আমি ফিদে মাস্টার মেহেদী হাসান পরাগ, সবাইকে chess and culture of Bangladesh স্বাগতম। আজকে আপনাদেরকে দেখাতে চাই Garry Kasparov versus Veselin তোপালভের বিখ্যাত গেম। গ্যারি কাসপারভের সবচেয়ে বিখ্যাত গেম এইটাই। গ্যারি কাসপারভকে বলা হয় সর্বকালের সেরা খেলোয়াড়ের একজন। Magnus Carlsen and Garry Kasparov সম্ভবত এই দুইজনই এখন পর্যন্ত দাবার ইতিহাসে সবচেয়ে বিখ্যাত দুইজন খেলোয়াড়। তো ই ফোর দিয়েছে Garry Kasparov, Veselin Topalov দিয়েছে D six, D four, knight F six, knight C three, G six, bishop E three, bishop G seven and queen D two. হোয়াইটের আইডিয়া বিশপটাকে এস সিক্স আনতে চায়, then this bishop is change করবে সে, and followed by F three, knight G two, H four, H five করে কালোর কিংটাকে আন্ডার অ্যাটাকে আনতে চায়। তো এখানে দিয়েছে এই জন্য কালো C six is a prophylactic move actually. হোয়াইটের আইডিয়া যেহেতু ক্যাসলিং কুইন সাইড, তো সেই জন্য করতে চায় কালো castling queen side B five, then followed by queen A five, also also queen A five. তো এই সব স্কোয়ারে বিশেষ করে এই এ টু স্কোয়ারটাকে সে আন্ডার অ্যাটাকে আনতে চায় এইভাবে। যাই হোক, এই জন্য হোয়াইট দিয়েছে এখানে F three, another prophylactic move আসে। একে তো ক্যাসলিং এখনই করা ঠিক হবে না, আর একটা হচ্ছে এই কালো ঘরের যে ঘোড়াটা আছে সেটা কিন্তু jump here and exchange important bishop, এটাকে কালো দিয়েছে B five. Garry Kasparov played knight G two, same idea যে এখনই ক্যাসলিং না করে হোয়াইট যা করতে চায় G four, G five and castling queen সাইডটা হাতে রাখতে চায়। কিং এখনও এখানে সেফ অবস্থায় আছে এই জন্য। তো আপনার নাইট জি টু কালো দিয়েছে এখানে knight B D seven, Garry Kasparov played bishop S six. কালোর যে বিশপটা আছে ভেরি স্ট্রং কিন্তু ডায়াগোনালে, তো সেটাকে সে এক্সচেঞ্জ করতে চায়। Topalov এখানে এক্সচেঞ্জ করে দিয়েছে bishop S six, queen takes S six and played Topalov bishop B seven. এটাও তার একটা আইডিয়া বিহাইন্ড this move যে সে কুইন সাইড ক্যাসলিং করতে এখন আগ্রহী, কারণ king side castling not possible. So এখন কিন্তু কুইন জি সেভেন চালটা একটু bad because of simply rook G eight. So তার কুইনটা এখন কিন্তু আন্ডার অ্যাটাক এবং কুইনটাকে আবার আসতে হচ্ছে, ওয়েস্ট অফ টেম্পো। এই জন্য কাসপারভ দিয়েছে অ্যানাদার ফ্যান্টাস্টিক মুভ, প্রফিল্যাক্টিক মুভ অবশ্যই। Topalov এখন দিয়েছে E five, so then castling queen side for white, and here Topalov played uh, queen e seven. Now king safety first, king b one, a six played by Topalov. হোয়াইটের নাইটটা কিন্তু এখানে এখনো কাজ করছেন আর এবং পক্ষান্তর এই বিশপটাকে কিন্তু স্টপ করে রেখেছে, এই জন্য কাসপারভ দিয়েছে knight C one, excellent move again. Castling করেছে এখানে, তো অবশ্যই knight B three, knight A five and এই ইম্পর্টেন্ট বিশপ যা আছে বিশপ বি সেভেন সেটা আমরা এটাকে নিয়ে আসলাম। খেলতে পারতো এখানে Veselin Topalov C five, then D five is very strong for white because now this knight is coming here, this move and this, so is হোয়াইটের জন্য অ্যাডভান্টেজ অবশ্যই। এখানে খেয়ে দিয়েছে Topalov A D four, so rook takes D four of course.
এখন দিয়েছে সে C five, Kasparov play rook D one, knight B six দিয়েছে Veselin Topalov. So Kasparov played another fantastic move G three. যেহেতু ইম্পর্টেন্ট যে বিশপটা আছে হোয়াইট কালার, এটাকে কিন্তু এখন অ্যাক্টিভ করা সম্ভব হয় নাই কাসপারভের পক্ষে। এবং এই যে রুক আছে, this rook, that rook, that rook, এটাকে কিন্তু পিস সবসময় কী করতে হয়, কোঅর্ডিনেশন, মানে একটার সাথে একটা বা পিস কানেক্ট করে রাখতে হয়। পিস কানেক্ট করে রাখাটাকে একটা ফ্যান্টাস্টিক স্ট্র্যাটেজি হিসাব করা হয়। So after G three, Veselin Topalov king B eight. Now Kasparov played knight A five. Topalov দিয়েছে বিশপ এ এইট, এক্সচেঞ্জ করতে আগ্রহী নয়। নাও বিশপ এস থ্রি দিয়েছে হোয়াইট। তো now Veselin Topalov played D five. After D five and Kasparov played queen F four check, king A seven, rook H E one. Simply যে নেক্সট মুভ এটা খেয়ে দেবে, and this queen under attack here. So এই জন্য সে দিয়েছে ডি ফোর। অ্যান্ড now এখান থেকে আসলে মেইন গেমটা স্টার্ট হয়েছে। গ্যারি কাসপারভ এখান থেকে একটার পর একটা, একটার পর একটা কম্বিনেটিভ মুভ দিয়ে, ক্যালকুলেটিভ মুভ দিয়ে একদম ভেসেলিন টোপালভকে রীতিমতো উড়ে দিয়েছে। তো এখানে first attacking move knight D five. Look at this move, force opponent, কারণ knight F six under attack, knight B six, queen E seven, তাকে খেয়ে দিতে হবে। Knight take B takes D five, so E takes D five, queen E seven is under attack. So এখানে দিয়েছে Veselin Topalov queen D six, mistake করে খেয়ে দেন, queen takes, rook takes. Is this position is কালোর জন্য কিন্তু এটা উইনিং। এই যে পন, এটা কিন্তু খাওয়া খাওয়া যাবে এখনই, this fifty five or here followed by সে যদি পন খাওয়ার পরে এই ধরনের পুশ করে, লাইক এটাকে এখানে নিয়ে এসে রুক টেক্স খেয়ে দিল, and C four is winning. Even যদি এই ধরনের ট্যাকটিক্সও করতে যায় তখন যা সে খেয়ে দেবে, C B A B, knight takes D five, rook takes খেয়ে দিলে knight C three. Now this rook is gone because of this check. কাসপারভের যে হিডেন মুভ সেটা হলো যে rook takes D four, excellent move. Even now rook sacrifice. আর যদি সে এভাবে খেয়ে দেয়, bishop takes D five, rook takes D five, knight takes খেয়ে দিলে queen takes F seven, knight C seven চাললে then rook E six, so is winning. Rook D seven, then rook takes D six, rook takes F seven and knight C six check, king eight and here F four. So is এটাও হোয়াইটের জন্য আসলে অ্যাডভান্টেজ হবে। কিং বি সিক্সটা ইন্টারেস্টিং, এটা খেলতে পারতো আসলে। যাই হোক, Topalov খেয়ে দিয়েছে সিডি। এখন কিন্তু কুইন টেক্স ডি ফোরটা হচ্ছে না, কাজ করছে না, কুইন বি সিক্স আছে। কাসপারভ রুক চালে rook E seven, then knight D seven, rook takes D seven, rook takes, queen takes H eight খেয়ে দিলে then simply rook takes D five, so is even winning. কুইনটা কি করছে বারবার, যেহেতু এই কিংটাকে সাপোর্ট দেওয়ার জন্য আসতেছে এখানে, তো কি করতে হবে, আগে এই কুইনটাকে আগে অন্য জায়গায় নিয়ে যেতে হবে। প্রথমেই কাসপারভ কি করেছে, আগে রুক চেক দিয়েছে এখানে, যেহেতু এখন যদি সে চালে king B eight, then queen takes D four. যদি নাইট চালে knight D seven, then takes, and bishop takes D seven, bishop takes D five. অসাধারণ calculative move, C four is winning for white now. Queen takes E seven খেয়ে দেয়, queen takes D four, king B eight and queen B six check, bishop B seven, knight C six check, king eight and queen A seven mate. এটা Topalov দিয়েছে king B six, so queen takes D four check, this is check. So এখানে সে খেয়ে দিয়েছে। Topalov শুধু কিং নিয়ে মার্চ করছে, মার্চ, এছাড়া কিন্তু তার কোনো চাল নাই আসলে। যদি কুইন সি ফাইভ সে চালে এখানে, then queen takes F six check, queen D six, bishop E six, amazing move. Idea হলো যদি সে এখন এটা খেয়ে দেয়, then simply rook takes, so this queen is gone. যদি বিশপ টেক্স ডি ফাইভ খেয়ে দেয়, then simply B four, so is also winning. And idea যে আমরা এখানে চেক দিতে চাই অ্যান্ড মেট, যদি বিশপটা খেয়ে দেয় and is simply mate, so এই যে checkmate. King takes A five খেয়ে দিয়েছে, so now check, B four check, king A four. কিংটা কোথায় এসেছে আসলে? Again Kasparov play another fantastic move, queen C three খেয়ে দিলে queen takes E seven and checkmate, just checkmate in one. So এই জন্য খেয়ে দিয়েছে Veselin Topalov queen takes D five, যে স্কোয়ারটাকে গার্ড দিয়েছে, that square. Rook A seven, হ্যাঁ আইডিয়া সিম্পল, যে now checkmate threat, this one, this is checkmate. Veselin Topalov only move bishop B seven, rook take B seven, কারণ তার পক্ষে এটা খাওয়া সম্ভব হচ্ছে না because of same move, because of queen B three checkmate. এখানে after rook takes B seven, that's why now Topalov played queen C four and now takes queen takes F six and again queen takes A six and this king is mate. আর যদি সে এই ধরনের চাল দেয় rook D one, king B two, rook A eight, then just simply queen B six, because queen A five checkmate. যদি আর চেক দেয় এখানে কুইন ডি ফোর, তো takes takes and rook takes F seven, A five চাললে bishop E six, you cannot stop that checkmate. খেয়ে দেয় takes bishop check, king A five and takes again. So তাকে খেতে হচ্ছে rook A five and then C three, so it's also winning because এই এই রুকটা কিন্তু শেষ, এটা যাওয়ার কোনো স্কোয়ার নেই আসলে, it's winning for white again. এই জন্য খেয়ে দিয়েছে Veselin Topalov king takes A three, now queen takes A six check, king takes B four. Another excellent move দিয়েছে গ্যারি কাসপারভ, অসাধারণ চাল, অনলি মুভ অ্যাকচুয়ালি ছিল সি থ্রি ফার্স্ট। আইডিয়া, যদি সে কুইন দেখিয়ে দেয় then is checkmate, check check is like checkmate into mate. And যদি কিং বি থ্রি আসে then queen A two check, king C three, queen B two, king D three, then rook E seven. So is a, is a mate actually, because of uh, bishop F one is coming and is mate. Uh, that's why Topalov আবার খেয়ে দিয়েছে king take C three, then queen A one check, king D two দিয়েছে Topalov, and queen B two check. So continuously check, অবশ্যই গ্যারি কাসপারভ ক্যালকুলেশন করে চালগুলো দিয়েছে। এখন দিয়েছে king D one Veselin Topalov, so bishop F one now, fantastic move again. This queen is under attack. এখন যদি সে এটা খেয়ে দেয় queen takes F one, then queen C two check first, king E one and rook E seven check, queen E two, queen takes E two is mate. এই জন্য সে দিয়েছে এখানে rook D two again, last move, final combination, Kasparov play again, outstanding move, rook D seven, যে তুমি আমার কুইনটাকে অ্যাটাক করেছো ভেরি গুড, কিন্তু খাওয়া সম্ভব না because of this pin. আর এখানে তো কুইনটাকে আন্ডার অ্যাটাকে আছেই, থ্রেট দিছে রুক টেক্স সি সেভেন খাইয়ে চেকমেট করার, তো তার খেয়ে দিতে হচ্ছে এখানে। So takes bishop C four, B C four and queen takes H eight, so game is over. তাও Topalov কিছু চাল দিয়েছে এখানে, রুক ডি থ্রি দিয়েছে, তার আইডিয়া যে এই ধরনের পন পুশ করা যায় কি না। So Kasparov played queen eight and this is the idea, যেখান থেকে কিংটাকে চেক দেওয়ার একটা আইডিয়া দিয়েছে এখানে C three, so queen A four check, এখানে স্টপ করতে হবে এটা অবশ্যই this move. Topalov king E one, so F four first, F five দিয়েছে Topalov, and then king C one, rook দিয়েছে D two and queen A seven, simple is winning, no move. কারণ এটা খেয়ে দিলে কিন্তু চেক is there, এখানে চেক আছে, এখন এনি how check দেবে, সো গেম is over. Topalov এখানে ডিজাইন করে দিয়েছে, অসাধারণ গেম।